কি সুন্দর, এত সুন্দর রূপ নিয়ে আর কতদিন একা একা থাকবে? তোমার এই রূপে যে আমাকে পাগল করে তুলেছে। তোমাকে আপন করে কবে যে পাবো? তোমার জন্য যে পথ চেয়ে বসে থাকতে আর ভালো লাগে না।
কারা আপনারা আমার পথ আটকাচ্ছেন? আমার পথ ছাড়ুন।
তোমার পথ ছাড়ার জন্য তো আমি এখানে আসিনি। আজ তোমাকে আমি আপন করে পেতে চাই।
জানোয়ার, তোর ঘরে মা বোন নেই? একটা ভদ্র মহিলার সঙ্গে কিভাবে কথাবার্তা বলতে হয় তোর মা বাবা তোকে শেখায়নি?
তুই আমার গায়ে হাত তুললি, তোর এত বড় সাহস! এই, এখানে নিয়ে চল।
কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছে, কে কোথায় আছো বাঁচাও, কে আছো বাঁচাও, কে আছো বাঁচাও।
কি ব্যাপার, এই জঙ্গলে আবার কে? মনে হচ্ছে কোনো মেয়ের আওয়াজ। যাই গিয়ে দেখি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এতে ধন্যবাদ দেওয়ার কি আছে, এটা তোমার কর্তব্য। তবে একটা জিনিস বুঝতে পারছি না, তুমি এই সময় এখানে কিভাবে আসলে?
আমার বাড়ি পরানপুর, এখানে আমি পড়াশোনা করতে এসেছি। সামনেই আমার হোস্টেল। হোস্টেলে ফেরার পথে এই গুন্ডারা আমায় তুলে নিয়ে এসেছে।
কি, তোমার বাড়ি পরানপুর? আমার বাড়ি তো পরানপুর, কিন্তু তোমাকে তো কখনো দেখিনি।
আপনি দেখবেন কি করে, আমি ছোট থেকে এখানেই বড় হয়েছি।
ঠিক আছে চলো, আমি তোমাকে হোস্টেলে পৌঁছে দিই।
আর হ্যাঁ, আপনি এখানে কিভাবে আসলেন?
আমি এই শহরে কাজ করি।
এই শহরটা তো অনেক বড়, এই শহরে কোথায় কাজ করেন আপনি?
এই তো পিছনে একটা এস এস কোম্পানি আছে, ওই কোম্পানিতে আমি কাজ করি। কি হলো, দাঁড়িয়ে গেলে যে?
এটাই আমার হোস্টেল। আপনি আমার যে উপকারটা করলেন এর জন্য আমি আপনাকে thank you বলবো না, তবে আপনার কাছ থেকে একটা জিনিস চাইবো, আপনি দেবেন?
হ্যাঁ, কেন দেবো না, অবশ্যই দেবো। তোমার কি দরকার বলো?
আপনার ফোন নাম্বারটা প্লিজ, না করবেন না। আমি বর্ষা।
মনিরুল। ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
ছেলেটা যা সুন্দর, ছেলেটাকে দেখে আমারই প্রেম পড়ে যেতে ইচ্ছা করছে।
প্রিয়া, কার কথা বলছিস তুই?
বাব্বা, তুই এমন ভাব করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতেও জানিস না।
প্রিয়া, তুই কার কথা বলছিস সত্যি করে বল না।
আমি ওই ছেলেটার কথা বলছিলাম যে তোর সাথে বাইরে দাঁড়িয়ে কথা বলছিল, আর তুই যার সঙ্গে মোবাইল নাম্বার নিলি। ছেলেটা কে রে? ছেলেটা দেখতে কিন্তু খুব সুন্দর।
ও, তুই ওই ছেলেটার কথা বলছিস? ও দেখতে যেমন সুন্দর, ওর কথাগুলোও সুন্দর। তুই জানিস, আজ আমাকে বড় বিপদের হাত থেকেও আমাকে বাঁচিয়েছে। না হলে আজ হয়তো আমি আর তোদের সঙ্গে থাকতাম না।
কেন, কি হয়েছে তোর?
আজ কিছু গুন্ডা আমাকে তুলে নিয়ে গেছিল আর আমার সম্মান নেওয়ার চেষ্টা করছিল। সময় মতো যদি ও না আসতো তাহলে আমার বড় সর্বনাশ হয়ে যেত রে।
ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে নে, আমি তোর জন্য কিছু খাবার নিয়ে আসছি।
কী রে, তোকে দেখে খুব খুশি মনে হচ্ছে, কোনো মেয়ের প্রেমে পড়লি নাকি?
হ্যাঁ। না না, তুই কি যে বলিস।
তোকে আমি প্রতিদিন দেখি, তুই তো এত আনন্দ করিসনি।
আজ একটা মেয়ের জীবন বাঁচিয়েছি।
আ, এর জন্য এত খুশি?
আরে না না,
তা মেয়েটা দেখতে কেমন, কোথায় থাকে?
ও খুব সুন্দর দেখতে, মনে হচ্ছিল যেন কোনো পৌরে এসে আমার সামনে দাঁড়িয়ে আছে। আরে হ্যাঁ, সামনে হোস্টেলেই থাকে।
তো মেয়েটার নাম কি?
বর্ষা।
হ্যালো, কেমন আছেন?
বলো। ভালো, তুমি কেমন আছো?
আপনি এখন কি করছেন?
তোমার সঙ্গে কথা বলছে।
আপনাকে দেখার পর আমার কেমন জানি মনে হচ্ছে।
কেন, কি হয়েছে তোমার?
জানি না, তবে আপনাকে ছাড়া।
বর্ষা, এ কি বর্ষা, তুমি নিজের হাতে জানতে ছিলে কেন? কি হয়েছে তোমার?
সেদিনকার সেই বিষয়টা নিয়ে গ্রামে সব জানাজানি হয়ে গেছে। এখন আমি গ্রামের মানুষের কাছে মুখ দেখাবো কি করে? আর কে বা আমাকে বিয়ে করবে?
তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো।
আ?
হ্যাঁ, তোমাকে গুন্ডাদের হাত থেকে যেদিন বাঁচিয়েছিলাম সেদিনই তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি কি আমায় বিয়ে করবে?
আমি তোমার মুখ থেকে এই কথাটা শোনার অপেক্ষায় ছিলাম, কিন্তু কখনো বলতে পারিনি। I love you Monirul.
মা, মা দেখো আমি কাকে নিয়ে এসেছি।
কে মেয়েটি? আর তুই হুট করে বাড়ি চলে আসলি, একবার ফোন তো করবি।
ফোন করার মতো সময় ছিল না আমার। এটা তোমার বৌমা।
বৌমা মানে? তাকে চিনিনি জানিনি, হুট করে বৌমা বলবি আর সেটা আমি মেনে নেব? কখনো না। তুই এই মেয়েটাকে যেখান থেকে এনেছিস সেইখানে রেখে আয়, আর আমার পছন্দ করা মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
মা, তুমি আমার কথাটা তো শোনো।
তোর কোনো কথা শুনতে চাই না, আমি যেটা বলবো সেটাই শেষ কথা।
তবে একটা কথা শুনে রেখো, এই বাড়ি থেকে যদি ওকে চলে যেতে হয় তাহলে আমিও থাকবো না। কারণ ওরা ধরে আমি এই বাড়িতে এনেছি। ওর যদি এখানে জায়গা না হয় তাহলে আমিও থাকবো না, আমিও চলে যাচ্ছি।
যা, তবে একটা কথাই শুনে যা, এই বাড়িতে আমার কথাই শেষ কথা।
তুমি আমার জন্য বাড়ি ছেড়ে চলে আসলে?
হ্যাঁ, কারণ আমি তোমাকে বেঁচে থাকার স্বপ্ন দেখেছি, আর আমি তোমাকে ছেড়ে দেবো তুমি ভাবলে কি করে? যদি বাঁচতে হয় তবে একসাথে বাঁচবো, আর যদি মরতে হয় দুজন একসাথে মরবো। চলো।
কিন্তু কোথায়?
আমার এক বন্ধুর বাড়িতে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি তো।
মুস্কান নামে একটা চিঠি আছে, এই জায়গায় একটা সই করে দেন।
প্রিয় মা, মা তুমি কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা নতুন বাড়ি কিনেছি, আগামী শুক্রবার এই বাড়িটা উদ্বোধন করব। ভাবছি উদ্বোধন কাজটা তুমি আর আব্বা দুজনেই শুরু করবে। আর হ্যাঁ, তোমাদের একটা নাতি হয়েছে, যদি পারো তাকে তোমরা আশীর্বাদ করে যেও। আর হ্যাঁ, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিও। আমি তোমাদের অপেক্ষায় থাকব। ইতি তোমার মনিরুল।
আব্বা চলো।
দাঁড়া, ইয়াসমিন আসুক, সবাই একসাথে যাব।
ইয়াসমিনা, এত দেরি কেন?
মা, আমি গাড়ি পাচ্ছিলাম না বলে তার জন্য একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে চ।
কী রে, কার জন্য অপেক্ষা করছি? ফিতে কাটবি না?
আর পাঁচ মিনিট অপেক্ষা কর।
কেন, কারোর আসার কথা নাকি?
জানি না যাদের জন্য অপেক্ষা করছি তারা আসবে কিনা।
মা, তুমি কেমন আছো? আব্বা, তুমি ভালো আছো তো? আর কি রে, তুই কবে আসলি?
এই তো আমি আজকে আসলাম।
আব্বা, এই নাও, এই বাড়িতে তুমি প্রথম পা রাখবে।